সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গে টোটাল ওয়াকফ সম্পত্তি হচ্ছে 1,48,200। আর সেখান থেকে আমাদের পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ডে সেই সম্পত্তি রেজিস্ট্রি হয়েছে 80,000 সম্পত্তি। ওয়াকফ বোর্ডের নতুন একটা আইন পাস হয়েছে, সেটা আমরা সকলেই জানি, যেখানে বলা হয়েছে যে উম্মিদ পোর্টালে টোটাল সম্পত্তিকে আপলোড করতে হবে, যে টোটাল ওয়াকফ সম্পত্তি কত আছে, আর যেগুলো আপলোড হবে না সেগুলো ওয়াকফ বলে গণ্য করা হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে সে নতুন আইনের মধ্যে। শুনলে অবাক হয়ে যাবেন, পশ্চিমবঙ্গ থেকে মাত্র 1248টা প্রপার্টি সাচার উম্মিদ পোর্টালে আপলোড করেছে। বাকি টোটাল সম্পত্তি এখনও পর্যন্ত মাতোয়াল্লিরা, ওই সমস্ত তোলামূলের ছত্রছায়ায় থাকা গ্রাস করা মাতোয়াল্লিরা এখনও পর্যন্ত আপলোড করেনি। কিভাবে ব্যাকডোর দিয়ে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তিকে বেহাত করাবার জন্য মমতা মদত দিচ্ছে সেটা দেখুন, পরে কিন্তু বিজেপিকে দায়ী করবেন না।